আমরা শাকিব খানকে যে ফেজে পেয়েছি, এই ফেজের প্রথম শুরুটা হয়েছিল প্রিয়তমা সিনেমাটির মাধ্যমে। সিনেমাটি দর্শকদের বেশ ভালোই লেগেছিল। সিনেমাটির মাধ্যমে শাকিব খান বেশ বড়সড়ভাবেই কামব্যাক করেছে। সিনেমাটি শুধু দেশে না, দেশের বাইরেও ভালোই রেকর্ড করেছে। এরপর তো একই পরিচালকের সঙ্গে রাজকুমার সিনেমাটি এসেছে। রাজকুমার সিনেমাটি পজিটিভ রিভিউ পাওয়ার পরেও কিন্তু প্রিয়তমা থেকে তুলনামূলক কম বিজনেস করেছে। তবে সিনেমাটি ব্যবসায়িকভাবে বেশ ভালোই লাভবান হয়েছিল। সব মিলিয়ে হিমেল আশরাফ এবং শাকিব খানের জুটিটা দর্শকদের বেশ ভালোই লেগেছে। তবে এখন বর্তমানে হিমেল আশরাফ কিছু সময় বিরতিতে রয়েছে, কারণ সামনের সিনেমা আবার ধামাকা নিয়ে আসবে। তবে ইতিমধ্যে শাকিবের সঙ্গে রয়েছে কিন্তু হিমেল আশরাফ। এবার আমেরিকাতে সিনেমা হলে গিয়ে দরদ সিনেমাটি উপভোগ করেছে হিমেল আশরাফ। তিনি লিখেছেন, দরদ সিনেমাটির জন্য এবং দরদ টিমের জন্য শুভকামনা রইল। এরকমই হওয়া উচিত বাংলা সিনেমার ক্ষেত্রে, এক পরিচালক অন্য পরিচালকের প্রতি এগিয়ে যাওয়া দরকার। সব মিলিয়ে দর্শকদের রেসপন্সও এখন পর্যন্ত বেশ ভালোই পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।